দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করব, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে। সবুজ সাথী আছে, স্মার্ট কার্ড আছে, তরুণের স্বপ্ন আছে। ছাত্রছাত্রীরা আজকে বিনা পয়সায় সরকারি স্কুলে জামা কাপড় পায়, ড্রেস পান। সেই ড্রেসগুলো তৈরি করে কারা? আমাদের তাঁতিরা। 5 কোটি কাপড় তৈরি করেন আমাদের তাঁতিরা এবং আমাদের সেলফ হেল্প গ্রুপ। কত কর্মসংস্থানেতে তৈরি হয়। বিনা পয়সায় বই, বিনা পয়সায় জুতো বাচ্চাদের, মিড ডে মিল সবটাই দেওয়া হয়। আর মেয়েদের স্কলারশিপ, আমার কন্যাশ্রী পথ দেখিয়েছে, যে কন্যাশ্রী সারা পৃথিবীতে 1 নম্বর সম্মানে ভূষিত হয়েছে, কন্যাশ্রী মেগা প্রজেক্ট। সংখ্যালঘু যারা আছেন, ওবিসি বিশেষ করে, তাদের মধ্যে হিন্দু ট্যাক্স এখন জিএসটি ট্যাক্স, কিন্তু সেই টাকা আমাদের দেওয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
2022 টেট পাস করেছি, নোটিফিকেশন পাইনি ম্যাডাম, ওই কারণে ম্যাডামের সঙ্গে দেখা করতে এসেছি যে যাতে কোনো বার্তা দেন, এই কারণে এসেছি। 2022 টেট পাস, আমরা এখনো নোটিফিকেশন পাইনি। আমার নাম আয়েশা। ম্যাডাম, আমি পূর্ব বর্ধমান জেলা থেকে এসেছি, ম্যাডামের সঙ্গে দেখা করতে মাননীয়ার সঙ্গে। আয়েশা খাতুন, আমার নাম আয়েশা খাতুন, আমি পূর্ব বর্ধমান জেলার ম্যাডামের সঙ্গে দেখা করতে এসেছি। হ্যাঁ, আমি দেখা করব। কি বিষয়ে কথা বলছেন? 2022 সালের প্রাথমিকের যে নিয়োগ নোটিফিকেশন আটকে আছে, সেই জন্য আমরা ম্যাডামের সঙ্গে কথা বলতে এসেছি। 2022 সালের প্রাথমিক নোটিফিকেশন এখনো পাইনি, আমরা 22 সালে টেট পাস করেছি। ম্যাডামের কাছে একটু অনুরোধ, ম্যাডাম আপনি একটু ভেবে দেখুন, আমাদেরকে নোটিফিকেশনটা দিন। আমরা আর পারছি না ম্যাডাম, ম্যাডাম আমরা আর পারছি না।
এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করব, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিট দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না, তারা চিৎকার করে। সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয়। এখনও যেটুকু বাকি আছে আস্তে আস্তে আমরা করে দেবো। দেখুন।
আশা করে এসেছিলাম, কিন্তু আমরা দেখা করতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদেরকে আটকানো হয়েছে, আমরা যেতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা সেই 22 সাল থেকে চলে আছি, আমরা আর পারছি না। 2022 সালের ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমাদের ডেপুটেশন যেটা ম্যাম, আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য এসেছিলাম, কিন্তু আমাদের এই কর্মসূচিটা হয়তো বিফলে গেছে। আমরা ডেপুটেশন পুলিশ কর্মীর হাত দিয়ে পাঠানোর চেষ্টা করেছি ম্যাম। আমাদের দাবি 2022 সালের প্রাথমিক টেট 50,000 শূন্য পদে নিয়োগ করতে হবে এবং নোটিফিকেশন দিতে হবে ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, আমরা সভাতে এসেই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে প্ল্যাকার্ড হাতে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু আমরা বিফলে গেছি এবং পুলিশ আমাদেরকে বসিয়ে দিয়েছে বা ওনারা বলেছেন যে তোমাদের যে ডেপুটেশন আছে আমাদের হাতে দাও, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেব। কিন্তু আমরা 2022 সালে পাস করেছি ম্যাডাম, আর 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের নোটিশ আসেনি। হ্যাঁ, আমরা মাননীয় পুলিশ এখানে ছিলেন, আমাদের সংবিধানের অধিকর্তা, ওনাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। আমরা আশা রাখি যে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন। প্ল্যাকার্ডে লেখা ছিল যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বার্তা দিন যে 2022 টেটের নোটিফিকেশন দেওয়ার জন্য আমরা বার্তা চেয়েছি। আমাদের এই পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি, আমার খণ্ডঘোষে বাড়ি। এসেছিলাম 15 থেকে 20 জন এসেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে পারিনি। আমার নাম আয়েশা খাতুন।
দিদির সাথে আছি আমরা, পাশে আছি, কিন্তু মানে নিয়ে আমাদেরকে একটু দেখুন, আমাদেরকে দিনরাত এই রাস্তার পথে বেড়াতে হচ্ছে। হ্যাঁ, দিদি সব জায়গায় বলেছিলেন, দিদি বলেছিলেন ওবিসি সমস্যা মিটে গেলে আমাদেরকে নিয়োগ করবেন, কিন্তু ওবিসি বলে আর কোনো সমস্যা নেই, সব কিছু মিটে গেছে। দিদি এবার আমাদেরকে নিয়োগটা করুন, আমরা এভাবে আর পারছি না, আমরা দীর্ঘ বঞ্চনার শিকার। আমাদের মুখ দিকে দিদি তাকান, দিদিকে তো আমরা অনেক আশা করে নিয়ে এসেছিলাম, দিদি কেন আমাদের সাথে এরকম করছেন? পাল মহাশয় বলেছিলেন 50,000 ভ্যাকান্সি রেডি, আমার গ্রিন সিগন্যাল পেয়ে গেলেই আমি ভ্যাকান্সি রাতারাতি দিয়ে দেবো, কিন্তু এখন অবধি সেরকম কোনো প্রতিশ্রুতি পালন হয়নি, সব কিছু প্রতিশ্রুতি ভঙ্গ হয়েছে। হ্যাঁ, আজকে ডেপুটেশন জমা দেওয়া হলো।
আপনার নাম কি?
রেহানা খাতুন।
কোথায় বাড়ি আপনার?
পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত দুবরাজদিঘির মালিবাগান থেকে আসছি। Thank you.
এখানে আমার ঠিক আছে।
আপনি মাননীয়ার কাছে পৌঁছে
আপনার হাতে তুলে দিলাম, আগের কপি আপনার হাতে তুলে দিয়েছি। আমরা আশা রাখবো স্যার আপনি যেন।